বিশাল একটা অ্যান্ড্রয়েড সেট আছে, এটার সঙ্গে অবশ্যই স্পেয়ার চাকা আছে। টেস্ট ড্রাইভ দিবেন, আমার কথা কাজে মিল আছে কিনা দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
স্টিয়ারিংটা দেখতে পাচ্ছি ক্রুজ কন্ট্রোল রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার filder গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ফার্স্ট চয়েস এই শোরুমটিতে, আমাদের সাথে এই শোরুমের ওনার বাবু ভাই আমাদের সাথে রয়েছে। চলেন এই গাড়ি একটু ডিটেলস আপনাদেরকে জানাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই এই ফিল্ডারটার মডেলটা কত?
এটা হচ্ছে toyota axio fielder, এটা হাইব্রিড গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি।
আচ্ছা, হাইব্রিড ইউনিটের গাড়ি।
এটার মডেলটা হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বাইশ,
আচ্ছা, এটা তো পনেরো সিসির গাড়ি, আমরা তো সবাই জানি।
সিসি পনেরোশো।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা আপনারা পেলেন?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটা আমরা এর আগে বিক্রি করেছিলাম নওগাঁতে।
আচ্ছা
নওগাঁতে ভদ্রলোক ছয় সাত মাস ব্যবহার করে আবার উনি দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি কি নগদ কোম্পানিতে জব করেন?
না না, নওগাঁ, নওগাঁতে ওনার বাসা, নওগাঁ জেলার বাসিন্দা উনি।
আচ্ছা, মানে আপনার, আচ্ছা ঠিক, আমরা শুনতে পাচ্ছিলাম যে নগদে।
না, উনি হচ্ছে নওগাঁ জেলার বাসিন্দা।
আচ্ছা আচ্ছা,
উনি আমাদের কাছ থেকে কিনে নিয়ে গিয়েছিল, আবার উনি আমাদের কাছ থেকে দিয়ে আরেকটা গাড়ি নিয়ে গিয়েছে, রিপ্লেস করে নিয়ে গেছে, এক্সচেঞ্জ নিয়েছে।
মানে রিপ্লেস করে নিয়েছেন। আচ্ছা আচ্ছা, এটার ফ্রন্ট ভিউর কি অবস্থা?
দেখেন হেডলাইটটা দেখেন, প্রজেকশন হেডলাইট, চমৎকার হেডলাইট।
হুম,
ফগ লাইটটা দেখেন, ফগ লাইটটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আফটার মার্কেট নিকেল বাম্পারটা আছে।
আচ্ছা,
আর সিরিয়ালটা হচ্ছে সাতচল্লিশ, রেজিস্ট্রেশনটা হচ্ছে বাইশ, সিরিয়ালটা পেয়েছে সাতচল্লিশ।
হুম,
এটা হচ্ছে আপনার এক্সিওর একটা লোগো, চমৎকার নিকেল একটা গ্রিল এখানে, চমৎকার কিন্তু ফেজ লুকটা কিন্তু চমৎকার।
নিকেলে ব্যবহার হয়েছে সামনে। আচ্ছা, গ্লাসগুলো কোনো,
আর আপনার বাম্পারটা আপনার যেটা আছে সেটা হচ্ছে এই যে শেপটা, শেপটা কিন্তু চমৎকার একটা শেপ, এটা বডি কিট বলে, বডি কিট শেপ।
হুম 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 ওকে। আর ওই গ্লাসগুলোর কি অবস্থা বলেন তো একটু।
আমরা অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছি, একদম hundred percent original glass, glass সামনে পিছনের হাইব্রিড লেখা পেয়ে যাচ্ছি। চাকাটা যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, এই চাকা দিয়ে বিশ হাজার প্লাস কিলোমিটার রান করা সম্ভব।
আচ্ছা,
ডবল ডবল আপনার রিটেক মিরর পেয়ে যাচ্ছি, মিররে আপনার ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি।
আমরা যদি ভিতর সাইডটা যদি একটু দেখি,
ভেতরটা সাইডটা দেখেন, বিশাল একটা অ্যান্ড্রয়েড সেট আছে।
ওয়াও, আপনার তো এটার ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
জি, স্টিয়ারিং এ আপনার ক্রুজ কন্ট্রোল আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোল করা যাবে স্টিয়ারিং থেকে।
আচ্ছা, সিট কভার কি এই অবস্থায় পেয়েছেন নাকি আপনি?
সিট কভার আমরা এটা ইনস্টল করে দিয়েছিলাম ভদ্রলোকের কাছে যখন সেল করি, উনি এটা দিয়ে একটা প্যারাডো নিয়ে গিয়েছে, একটা এইচইউভি নিয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি,
চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, tinted glass, original tinted glass, four স্টারের গাড়ি।
আচ্ছা, পেছনে ব্যাক ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছি।
পিছনে ব্যাক ক্যামেরা আছে, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটার সাথে কি স্পেয়ার চাকা আছে?
এটার সঙ্গে অবশ্যই স্পেয়ার চাকা আছে।
হুম, এটার সাথে স্পেয়ার চাকা আমরা দেখতে পাচ্ছি। না, গাড়িটার যিনি ব্যবহার করেছেন যত্ন সহকারে ব্যবহার করেছেন দেখে বোঝা যাচ্ছে।
এক কথায় কেউ যদি একটা এই মডেলের axio fielder চান তাহলে চলে আসবেন, ইনশাল্লাহ টেস্ট ড্রাইভ দিবেন, আমার কথা কাজে মিল আছে কিনা দেখবেন, ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। অপছন্দ হওয়ার কিছু নেই গাড়িতে।
আমরা যদি ড্রাইভিং এই সবচেয়ে বেশি ইউজ করা হয় ড্রাইভিং সিটটা।
জি একদম দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আমরা যদি ভিতর সাইডটা যদি আরেকবার দেখি, স্টিয়ারিংটা দেখতে পাচ্ছি ক্রুজ কন্ট্রোল রয়েছে। তবে আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাচ্ছি এটার।
অ্যালোরিমটা কিন্তু মেহেদি ভাই চমৎকার অ্যালোরিম।
হুম, অ্যালোটা আলোটা সুন্দর। আচ্ছা বাবা ভাই, এটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি। এখন একজন ক্রেতা যখন কিনতে আসবে হয়তো উনি চিন্তা করতে পারে যে ব্যাটারি কি অবস্থা, ব্যাটারি হেলথ ভালো আছে কিনা, ব্রেক বুস্টার ঠিক আছে কিনা।
ইঞ্জিনটা একটু ক্লোজ করে দেখাতে হবে ভাই, না হলে আসলে ক্রেতারা বুঝবে না।
আচ্ছা, ওনারা যদি ওনাদের মতো চেক আপ করে নিতে পারে।
গাড়িটা মাত্র সাতষট্টি হাজার কিলোমিটার রান করেছে সব মিলিয়ে, জাপান বাংলাদেশ মিলিয়ে।
আচ্ছা
অবিশ্বাস্য হলে এটাই সত্য।
আচ্ছা, এটা তো চেক আপ করে নিতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট চেক আপ করে নিতে পারবো। এই দেখেন জাপানি স্টিকার এখনো বিদ্যমান আছে, অরিজিনাল কালারের গাড়ি, দেখছেন
হুম,
প্রত্যেকটা পার্ট দেখেন একদম জাপান থেকে যেভাবে এসেছিল, ব্যবহার হওয়ার পরেও যত্নে ব্যবহার হয়েছে বিধায় গাড়ির কন্ডিশনটা ভালো আছে।
আচ্ছা, না গাড়ির কন্ডিশনটা আমরা দেখতে পাচ্ছি আসলে খুবই ফ্রেশ হয়েছে। এবং এই বিশেষ করে আমি ইঞ্জিনটা একটু খেয়াল করে দেখাই আপনাদেরকে। ইঞ্জিনটা বা উল্টে যেমনটা বলছিলেন, ইঞ্জিনটাও দেখতে পাচ্ছি, ইঞ্জিন রুমটা মধ্যে ইঞ্জিন এবং এই ক্যাবেলগুলো দেখতে পাচ্ছি, ক্যাবেলগুলো একদম নতুনের মতো রয়েছে। বাবা ভাই, এইটা হচ্ছে ষোলোর মডেল, বাইশ হচ্ছে রেজিস্ট্রেশন, তার মানে চলেছে মাত্র তিন বছর, তিন বছর না দুই বছর
বাইশ বলতে বাইশের আপনার শেষের দিকে, শেষের দিকে রেজিস্ট্রেশন তো, তাহলে তেইশ চব্বিশ দু বছর গাড়িটা রান করেছে।
শেষের দিকে। আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স না কিছু দামাদামি কর?
না না, এটা আলোচনার সুযোগ রয়েছে। আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ রয়েছে। বরাবর মেহেদি শো দেখে আমরা আসলে একটা ভালো একটা ওনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনার কথা অবশ্যই বলতে হবে।
আচ্ছা, আমার ভিডিও দেখে আমার কথা অবশ্যই বলতে হবে।
জি অবশ্যই বলতে হবে, তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটা অ্যাড্রেসটা বলবেন।
শোরুম হচ্ছে আপনারা তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারে চলে আসবেন, শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে আসলেই ফার্স্ট চয়েস পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনে তো ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি, ওখানে কল দিলে বিস্তারিত আমরা তথ্য জানাবো।
ওকে ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই axio fielder টা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন ফার্স্ট চয়েস, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।